আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে দেখতে প্রায় আমরা কোয়েল পাখির বাচ্চা বড়ই গেছি কি। আজ একুশ দিন বয়স, একুশ দিন বয়সে আমরা পাখি বড়ই গেছে, প্রায় সত্তর গ্রামের মতন ওজন বইছে প্রতিটার। আর আজকে আমার ছোটো ভাই একটা আইসে, আইয়া কইল যে ভাই আপনার পাখিগুলো দেখতে পাক্কা ভাল লাগে, আমারে কিছু বাচ্চা দেও। ও কারণে কিছু বাচ্চা দিলাম তারে। তো আমি চাইছিলাম না যে পাখিগুলো মানে বিক্রি করবো, তখন তারপরেও ছোটো ভাই হিসেবে কইর না দিয়াও হয় না। আর আমি মূলত একদিন ডিমের লাগিয়েই রাখলাম, দেখা যাক যে মানে কি পরিমাণ আমি ডিম পাই পাখিগুলো থাকি। তো সকাল সকাল উঠতেই আমরা তারে পাখি গুছিন দিলাইলাম, দিয়া আমরা আজকে কিছু বাজারে যাওয়া লাগবো, আমরা মুরগির খানি আনা লাগবো। খানি শেষ হয়ে গেছে কি, আজকে শেষ হয়ে যাব কি খানি, গিয়ে আনা লাগবো ফিটে এক বস্তা। তো আমরা বারোই গেলাম কি খানি আনার লাগি, গিয়া লইয়া আইলাম। যেহেতু আমরা বাজার দাঁড়ও আছে, এর লাগি আমরা যাইতেও বেশি সময় লাগে না, গিয়া সাথে সাথে লইয়া আওয়া যায়। আর আজকের দিনটা মোটামুটি মেঘলা মেঘলা ভাব, এ কারণে একটু তাড়াহুড়া হইরা ফিটের বস্তা লইয়া আইলাম। আর কাঠের গুঁড়াও শুকাই নিলাম, বাচ্চা তোর তলে দেওয়া লাগে। আর আমি মূলত ওয়াজ মাহফিলের ভিডিও নিয়ে কাজ করি। এই যে ভিডিও বানাইলাম আর কি, একটু এরকম পারফেক্ট হইছে না, তারপরেও চেষ্টা করি যে আমার খামারের ভিডিও এমনি আপনাদের মাঝে শেয়ার করি, ও কারণে আমার খামারের ভিডিও বানাইলাম। তো আপনারা জানাইবা যে আমার মানে ভিডিওর কোয়ালিটি কেমন হইল। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো নিয়মিত আমরা খামারের ভিডিও আপলোড দেওয়ার। তো আজকে এই পর্যন্তই, সবাই দোয়া করবো আমরা আমরা লাগি, সবার সুস্থতা কামনা করি। আসসালামু আলাইকুম।